চতুর্থ শ্রেণীর কর্মী না থাকায় বিপাকে শিক্ষক সহ স্কুলের কচি কাঁচা ছাত্রছাত্রীরা। ঘটনাটি চড়িলাম আরডি ব্লকের অন্তর্গত এবং বিশ্রামগঞ্জ টিটিএডিসির বিদ্যালয় পরিদর্শকের অধীন রংমালা ভিলেজের দুই নং ওয়ার্ড চন্দ্রমোহন চৌধুরী পাড়ার তুইবক্রক জেবি স্কুলে। স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার ছয় সালে। গুটি গুটি পায়ে স্কুলটি প্রায় আঠেরো বছর অতিবাহিত করেছে। জন্মলগ্ন থেকে স্কুলটিতে নেই কোনো চতুর্থ শ্রেণীর কর্মী, যার ফলে প্রতিদিন স্কুলে এসে স্কুলের প্রবেশদ্বারের দরজা খোলা, স্কুলের শ্রেণীকক্ষের দরজা খোলা এবং ঘন্টা বাজানো সমস্ত দায়িত্ব করতে হয় স্কুলের দুই শিক্ষক সহ ইনচার্জ আশিস দাসকে। স্কুলের কচি কাঁচা ছাত্রছাত্রীরা প্রথমে স্কুলে এসে শ্রেণীকক্ষ পরিষ্কারের কাজে হাত লাগায়। কচি কাঁচা শিশুরা হাতে ঝাড়ু নিয়ে স্কুল পরিষ্কার করে। প্রতিদিন এটা তাদের রুটিন মাফিক কাজ। স্কুলটি পঞ্চম শ্রেণী পর্যন্ত, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুলটিতে ছাত্রছাত্রী রয়েছে আটজন, শিক্ষক রয়েছেন তিনজন। অথচ নেই কোনো চতুর্থ শ্রেণীর কর্মী। চতুর্থ শ্রেণীর কর্মী না থাকায় সংকটে পড়েছে স্কুলের শিক্ষক সহ ছাত্রছাত্রীরা।
না, প্রথম থেকে আমাদের চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারী নেই।
আপনারা সবাই মিলে স্কুল
হ্যাঁ, আমরা প্রত্যেক দিনে আমাদের ঝাড়ু যে প্রক্রিয়াটা, যে পয় পরিষ্কার, এটা ডেলি প্রত্যেক আমরা প্রেয়ারের আগে আমরা কমপ্লিট
সবাই মিলে করেন, ছাত্রছাত্রী এবং আপনি?
ছাত্রছাত্রী এবং মাস্টার। আমার এক শিক্ষক আছে, মানে হ্যাঁ, প- স্কুল প- পয় পরিষ্কার লাগে, মধুসূদন দেববর্মা। খুব তাই না স্কুলের প্রতি খুব যত্ন সহকারে, মানে তাই দরকার হলে ক্লাসে ঢুকতো না প্রয়োজনে, আমরা চারিদিক পয় পরিষ্কার এই জিনিসটা তাই সবসময় খেয়াল রাখে।